প্রিয় ভাই বেড়াদার, আপনারা ইতিমধ্যে একটা জিনিস নিউজে দেখতে পারছেন যে সতেরোই জুন কিন্তু অস্ট্রেলিয়ার সকল ধরনের ভিসা কার্যক্রম বাংলাদেশ থেকে অফিসিয়ালি চালু হয়ে গেছে। জি, অনেক দিন যাবৎ অস্ট্রেলিয়ার ভিসা কার্যক্রম বাংলাদেশ থেকে বন্ধ ছিল, এম্বাসি কার্যক্রম বিশেষ করে অস্ট্রেলিয়াতে যাওয়ার ক্ষেত্রে। তো সেটা দীর্ঘদিন পরে আবার এই সতেরোই জুন দুই হাজার পঁচিশ সালে কিন্তু চালু হয়েছে। এখন বিষয়টা হচ্ছে আপনি কি কি ভিসা বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে যেতে পারবেন এবং স্বল্প খরচের একটা ব্যাপার কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, সরকারিভাবে একটা ব্যাপার কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, নিজে নিজে আবেদন করে একটা ব্যাপার কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি অস্ট্রেলিয়াতে যাওয়ার ক্ষেত্রে। তো আসলে অস্ট্রেলিয়াতে কারা যেতে পারবেন এবং কি কি ভিসাতে যেতে পারবেন বাংলাদেশ থেকে, সেই বিষয়টাই আজকের এই ভিডিওটাতে আমি আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই, একটা বিষয় হচ্ছে কি যে অস্ট্রেলিয়া যাওয়ার ইচ্ছা কার না আছে, কারণ অস্ট্রেলিয়া এত সুন্দর একটি দেশ, এরকম ধনী একটি দেশ, লাইফ সেটেলের দেশ এবং কি টাকা পয়সা ইনকামের ক্ষেত্রে খুব বেস্ট। মানে এটার কাছে ইতালি ফ্রান্সও কিছু না আই ইনকামের ক্ষেত্রে অস্ট্রেলিয়ার জন্য, বিশেষ করে অস্ট্রেলিয়াতে যারা আছে। এখন বিষয়টা হচ্ছে কি যে আপনি ভাই অস্ট্রেলিয়াতে যাবেন, সেই ক্ষেত্রে তো আমরা সর্বপ্রথম চুজ করি যেটা ওয়ার্ক পারমিট ভিসা। তো ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে যে বিষয়টা ভাই, ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে এটা ভাই মালয়েশিয়া না, কারণ মানুষ যেভাবে অ্যাডগুলা করে, ঠিক আছে, কিছু ইউটিউবারও দেখি যে মনে হচ্ছে মালয়েশিয়া যাওয়াও এত সহজ না যতটা সহজ মানে অস্ট্রেলিয়া যাওয়া। হ্যাঁ, মানে এরকম করে ভিডিওগুলো করতে বলা হয় কথাবার্তা, মানে চাইলে মানে সৌদি আরব যাওয়া অনেক কঠিন, ততটা কঠিন না অস্ট্রেলিয়া যাওয়া। মানে অস্ট্রেলিয়াটারে এরকম পাতলা বানায় ফেলাইছে, মানে কিছু ইউটিউবারদের কথা বলতেছি, মানে খুব সহজ, মামুর বাড়ির মোয়া, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এখন বিষয়টা হচ্ছে ভাই এটা আসলে এই নন স্কিল সাধারণ ওয়ার্কার, তারপরে যে কিছু ভন্ড ইউটিউবার আছে না, আমি এই জন্য থাম্বনেল লাগাইছি, মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র দুই লাখ টাকা, দেড় লাখ টাকা অস্ট্রেলিয়া চলে আসে নিজে নিজে আবেদন করে দালাল ছাড়া। এর জীবনে হয় না ভাই। আমার একটা মানুষ দেখান যে কিনা এইভাবে গেছে নিজে নিজে দালাল ছাড়া। দেখবেন এই ধরনের ভিডিওগুলো যারা তৈরি করে যে এত হাজার কর্মী নিবে দালাল ছাড়া, তারা দেখবেন কিরকম ফেস দেখায় ভিডিও তৈরি করে না। ওই বাটপারগুলো হচ্ছে ভিউজ হওয়ার জন্য ভিডিওগুলো বানায়, ঠিক আছে। আর আরেক পদের ইউটিউবার আছে যারা ফেস দেখা ভিডিও করে, ঠিক আছে, কিন্তু তারা মানুষকে মানে মিথ্যা প্রলোভন জাতীয় কথাবার্তাগুলো বলে যে সহজে চলে চলে আসুন অস্ট্রেলিয়া, এইভাবে এইভাবে আসা যাইব, ঠিক আছে, আমি আইসি। ওইটা মানে ব্যাপারটা হচ্ছে কি, উনি গেছে স্টুডেন্ট ভিসা অস্ট্রেলিয়াতে, যাওয়ার পর উনি ওয়ার্ক ভিসার গল্প করতেছে, ঠিক আছে, এরকম টাইপেরও লোক আছে। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। তো ওয়ার্ক ভিসার ক্ষেত্রে অবশ্যই আপনাকে স্কিল ওয়ার্কার হতে হবে এবং কি আপনার ইংরেজি কথা বলার দক্ষতা থাকতে হবে, আইএলটিএস স্কোর থাকতে হবে, বিভিন্ন ব্যাপার স্যাপার রয়েছে। তবে যারা মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আছেন তাদের জন্য যাওয়াটা একটু সহজ বাংলাদেশ থেকে। তবে বাংলাদেশ থেকেও এখন যাওয়া যাবে আর কি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যেহেতু এম্বাসির কার্যক্রম রানিং হয়েছে, আপনার জন্য সহজ হবে যদি আপনার সকল ধরনের ডকুমেন্টসগুলো থাকে। এবার সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে ফ্যামিলি ভিসা। আপনি ফ্যামিলি ভিসাতে অস্ট্রেলিয়া যেতে পারেন যদি আপনার কেউ থাকে। থার্ড নাম্বার সেটা হচ্ছে ভিজিট ভিসা। আপনি কিন্তু ভিজিট ভিসাতে আপনি কিন্তু অস্ট্রেলিয়াতে যেতে পারবেন এবং কি যদি আপনার অরিজিনাল ট্রাভেল হিস্ট্রি থাকে, অরিজিনাল ট্রাভেলার আপনি হন, তাহলে অবশ্যই অস্ট্রেলিয়াতে আপনি ভিজিট ভিসাতে যেতে পারবেন। তারপর হচ্ছে স্টুডেন্ট ভিসা। আপনি স্টুডেন্ট ভিসা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে মানে পর্যাপ্ত ডকুমেন্টস ফাইল দিতে হবে, কারণ অস্ট্রেলিয়াতে যারাই গেছে ভাই, যারাই সেটেল হয়েছে তারা সবাই স্টুডেন্ট ভিসাতে সেটেল হয়েছে, এটাই সত্যি কথা। মানে বেশিরভাগ লোক ওয়ার্ক পারমিটে কয়জন গেছে, বেশিরভাগ লোকই তারা স্টুডেন্ট ভিসা যাওয়ার পরে সেটেল হয়েছে, ঠিক আছে। তো অস্ট্রেলিয়াতে সেটেল হওয়ার জন্য সবচেয়ে পারফেক্ট এবং বেস্ট অপশন হচ্ছে স্টুডেন্ট ভিসা। তো আপনি এই চারটি ক্যাটাগরিতে অনায়াসে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া এম্বাসি ফেস করতে পারেন। এই চারটি ভিসা ক্যাটাগরিতে যেটাতে আপনি প্রযোজ্য মনে করেন, যেটাতে আপনি যেতে পারবেন, যেটা আপনার জন্য আপনি যাওয়ার জন্য আপনার জন্য বেস্ট হবে, সেটাতে আপনি ট্রাই করতে পারেন। তবে ওই যে মাত্র দুই লক্ষ টাকা অস্ট্রেলিয়া বা অমুক বা আবেদন করুন নিজে নিজে, মনে হইতেছে কি আবেদন করার সাথে সাথে অস্ট্রেলিয়া গভর্নমেন্ট ভিসা দিয়ে দেবো, ইমিগ্রেশন ভিসা দিয়ে দিব, ঠিক আছে। এরকম কিছু রাবিশরা এই ভিডিওগুলো তৈরি করে, ঠিক আছে। মানে কি বলবো, যে সুন্দর করে থাম্বনেলটা দেয় আর বলে যে এই নিজে নিজে আবেদন করে চলে যান, ঠিক আছে। মানে মনে হয় যে তাদেরকে আমি ঝাড়ু দেওয়া পিটাই, যে এই ধরনের মানে বিভ্রান্তিগুলো কেন মানুষদের মাঝে ছড়ায়, ঠিক আছে। আর কিছু মানে শিক্ষিত পাঠা ইউটিউবার আছে, মানে কি বলবো, এই কথাটা না বললেও পারলাম না, মানে ভিউ হওয়ার জন্য, ভিউজ পাওয়ার জন্য যা তা বললে বেড়ায়, ঠিক আছে। আসলে কিন্তু এটা বাস্তবতার সাথে পুরাই ভিন্ন। তো ভাই আমার কথাবার্তাগুলো এরকমই, আমি আঞ্চলিক ভাষায় কথা বলতে কমফোর্টেবল এবং কি একেবারে ডাইরেক্ট খাস বাংলাতে আপনাদেরকে বোঝাই, ঠিক আছে। যদি আপনারা কিছু মনে না করেন আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি মন চায়। তো অস্ট্রেলিয়া সম্পর্কে আরও যদি কোনো কিছু জানতে মন চায়, আমার কমেন্ট বক্সটা খোলা আছে, কমেন্টস করবেন, চাইলে আমার Facebook পেজে মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।